হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো আলুর পায়েস। প্রথমে আলুটাকে ঘষে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এমনি করে ঘষে ধুয়ে নিতে হবে। কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। এলাচটাকে সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে দিয়ে দেবো আমি আলু। আমি দুধটাকে জ্বালিয়ে নিয়েছি। আলুটাকে নেড়ে ছেড়ে এবার পরিমাণ মতো দিয়ে দেবো চিনি। চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা তেজপাতা। জ্বালিয়ে রাখা দুধটা দিয়ে দেবো। দুধটাকে ঘন করে জ্বালিয়ে নেবেন। এবার দিয়ে দেবো কিশমিশ। রেডি হয়ে গেছে আমার আলু পায়েস। শীতকালে আলুর পায়েস খেতে ভালোই লাগে। রেডি হয়ে গেছে আমার আলুর পায়েস। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন।